Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি একটি নিরামিষ রান্না। আজ বানাবো সয়াবিন ফুলকপির ডালনা। একটি ফুলকপি নেব টুকরো করে কাটিয়া, পোকা যদি থাকে রাখবো হলুদ জলে ভিজিয়া। অন্যদিকে সয়াবিন সিদ্ধ করিয়া নেব জল ঝরিয়া। কড়াইতে তেল ঢালিয়া ফুলকপি নেব ভাজিয়া, আবারও তেল ঢালিয়া সয়াবিন নেব ভাজিয়া। সয়াবিন তুলিয়া তেল ছাড়িয়া লঙ্কা গোটা জিরে ফোড়ন দিয়া আলু দেব ছাড়িয়া। আলু ভাজিয়া আদা জিরে ধনে বাটা নেব কষিয়া কষিয়া। স্বাদ মতো নুন হলুদ লঙ্কার গুঁড়ো মিশিয়া কষিয়া কষিয়া দেব ফুলকপি সয়াবিন মিশিয়া। আরও কিছুক্ষণ কষিয়া গরম জল ঢালিয়া নেব ফুটিয়া। সবজি সিদ্ধ হইয়া আসিলে ঝোল নেব ঘন করিয়া। ওপর থেকে স্বাদ মতো নুন দেখে চিনি দেব মিশিয়া। ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা। তাহলেই রেডি ফুলকপি সয়াবিনের ডালনা। গরম ভাতের সাথে নিরামিষ দিনে খেয়ে দেখো বন্ধুরা, কেমন লাগে জানিও কমেন্ট করিয়া। টাটা।